সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই আপনারা দেখতে পাচ্ছেন মসলা গবেষণা উপকেন্দ্র, এটা লালমনিরহাটে, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। এই তো হচ্ছে এই মসলা গবেষণা গবেষণা উপকেন্দ্র, মসলা গবেষণা উপকেন্দ্র এর গেট। বেশ সিনারিটা ভালোই লাগতেছে। ওয়ালাইকুম আসসালাম। জায়গাটা খুব ভালো লাগতেছে, তাই একটু ভিডিও করি নাই। এটা কি মসজিদ?
জি, ওই সামনে যান, ওই যে লেখাটা আছে।
এটা হচ্ছে এই মসলা গবেষণা উপকেন্দ্রের ভেতরে মসজিদ, নামাজ পড়ার জন্য মসজিদ। এখানে এখানকার স্টাফরা নামাজ পড়েন। খুবই মনোরম দৃশ্য। এইখানে বিভিন্ন ধরনের মশলার গাছ আছে। খুবই সুন্দর সুন্দর লাগতেছে, সুন্দর দৃশ্য। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, এখানে আপনি চাকরি করেন?
জি,
আচ্ছা, এখানে কোন কোন মশলার
মশলা যেরকম মেথি, কালোজিরা, ধনিয়া, ফিরিঙ্গি, লং আছে, এলাচ আছে এখানে, ডালচিনি, তেজপাতা, হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, বিভিন্ন ধরনের মানে পর্যায় মশলা এখানে আছে।
মশলার গাছ আছে? আচ্ছা আচ্ছা, এই মশলাগুলো আপনারা কি করেন? এখানে আবাদ যে করা হয়, এই আবাদ।
এখানে মশলা আমাদের উৎপাদন হওয়ার পরে এখানে আমাদের হেড অফিসেই যেটা অর্ডার দেবে এটাই করানো হয়।
আচ্ছা
কৃষকের মাধ্যমে কিছু, অথবা পেঁয়াজের বীজ এখানে উৎপাদন করা হয়, কৃষকের মাধ্যমে কিছু সাপ্লাই করা হয় অর্ডার হলে।
আচ্ছা
কোন জমি কোন ব্লকে কতটুকু আছে সেটা ওখানে ব্লক নাম্বার আছে, ওখানে ওইটা করা হয়, ওখানে হেড অফিসেই পাঠানো হয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলেন কি পেঁয়াজ না রসুন?
এই যে আমাদের কামাল ভাই, তারপর নিয়মিত সফর সঙ্গী হিসেবে কামাল ভাই থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে আমাদের ইসলামী ব্যাংকের এই অফিসার আমাদের লেবু ভাই থাকেন। হুম, তো
এটা ধনিয়া।
এই তাড়াতাড়ি এত তাড়াতাড়ি ফুল হয়ে গেছে।
হ্যাঁ,
খুবই মনোরম দৃশ্য।
হয়েছে, অনেক চেষ্টা দেওয়া লেট হয়েছে, এর কারণে
আপনারা যারা দেখতে ইচ্ছুক
এটা রসুন,
এটা
তারা আসতে পারেন লালমনিরহাটে।
এটা পুরোটাই রসুন আছে।
এই মসলা গবেষণা উপকেন্দ্র, এটা হচ্ছে লালমনিরহাটের,
হ্যাঁ, এই এখন এখন লাগার সময় নাই সর্দার, এখন শেষ লাগানোর সিজন।
এটা এলাকার নাম হচ্ছে, ভাই এলাকাটার নাম কি?
এটা মশলা গবেষণা
মশলা
এলাকাটা
নবীনগর বলে,
না,
জি
নবীনগর
এটা বানভাসা মোড়
বানভাসা মোড়,
মশলা গবেষণা ইনস্টিটিউট।
ওরা পুরো তৈরি।
বানভাসা মোড়ে অবস্থিত এই মসলা গবেষণা উপকেন্দ্রটি।
ওগুলো কি আছে?
ওই তো ওই পাশে ও রসুন আছে, যান একটু হাঁটেন।
তো
এইটা রসুন।
এটাও রসুন আরো
যদি
হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাবে না কেন, আসুন।
এই সিনারিটা ভালো লাগে থাকে তো আপনারা
না, এই না, আপনি যদি কোনো গাছে হাত না দেন, আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখবেন।
লাইক করবেন, লাইক দেবেন,
আমি কিন্তু ওই যে হুদে বাড়ি রাখলো তো হুদে বাড়ি।
কমেন্টস করবেন।
আদা গুলেন কি নষ্ট হয়ে গেছে বাবা?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আদা গুলেন।
আল্লাহ হাফেজ।